আমি আজ আপনাদের পাঠ করে শোনাব একজন বাঙালি চিত্র পরিচালকের কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। যদি কোনো দিন সিনেমার চেয়ে শক্তিশালী মাধ্যম আসে, সেদিন সিনেমাকে লাথি মেরে সেখান থেকে চলে যাব। I don't love film. Ritwik Kumar Ghatak. পৃথিবীর ইতিহাসে পারমাণবিক আগ্নেয়াস্ত্র আবিষ্কার হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই। আর বাংলা ও বাঙালির ইতিহাসে একজন ঋত্বিক কুমার ঘটক জন্মগ্রহণ করেছিলেন উনিশশো পঁচিশ সালের চৌঠা নভেম্বর, ঢাকা, বাংলাদেশে। গায়ে পাঞ্জাবি, কাঁধে শান্তিনিকেতনী ঝোলা, সদা খোঁচা দাড়ি আর কালো ফ্রেমের লেন্সের ঝাপসা চোখের নিম্ন মধ্যবিত্ত চাদরে আবৃত ঋত্বিক। মদ হাতে প্রায় বলতেন, আমি এক মাতাল ভাঙা বুদ্ধিজীবী, ব্রোকেন ইন্টালেকচুয়াল। কাঁটার ঊর্ধ্বে কেবল ফুলই হয় সুন্দর যেমন, তেমন বিচিত্র ছিল ওনার জীবনযাপন, চলাচল আর কাজের মধ্যকার সম্পর্ক। চোখ থেকে চশমার দূরত্ব যতটুকু, ঠিক ততটুকু দূরত্বেই বরাবর জীবনকে দেখতে চেয়েছিলেন তিনি। তার প্রতিচ্ছবিও দেখা গিয়েছে ওনার সকল সৃষ্টিতে। বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ ডিগ্রি অর্জন করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে এম এ কোর্সে ভর্তি হলেও এবং পড়া শেষ করলেও পরীক্ষাটা আর দেওয়া হয়ে ওঠেনি তার। ওনার বড় ভাই মনীষ ঘটকও ছিলেন খ্যাতনামা লেখক। ওনার বাবাও লেখালেখির সাথে সম্পৃক্ত ছিলেন। সেখান থেকেই সাহিত্য চর্চার পোকাদের সাথে মোটামুটি বসবাস করা শুরু ওনার। সাতচল্লিশের ভারত ভাগের পর সপরিবারে কলকাতায় আসতে হয় তাদের বাধ্য হয়ে। নিজ মাতৃভূমি ত্যাগ করে শরণার্থী হবার মর্ম বেদনা উনি কোনো দিনই ভুলতে পারেননি।
সেই ছাপ ওনার জীবন দর্শন এবং ওনার পরবর্তী সৃষ্টিতে ফুটে উঠেছে। কলকাতায় এসে যোগ দেন পিপলস থিয়েটারে। তখন পিপলস থিয়েটারই ছিল ভারতের সবচেয়ে জীবন্ত thiyeter. সেই থিয়েটারের পশ্চিমবঙ্গ ভিত্তিক সংগঠনে ছিলেন ঋত্বিক কুমার ঘটক। লেখালেখির পোকাদের সাথে জীবন যাপন আস্তে আস্তে স্ববন্ধু বান্ধবে পরিণত হতে শুরু করে। অভিনয়ের পাশাপাশি নাটক লেখাও শুরু করলেন। যোগ দিলেন সাম্রাজ্যবাদ এবং ব্রিটিশ বিরোধী নাট্য আন্দোলনে। আস্তে আস্তে লেখালেখির চেয়ে নাটকে বেশি ঝুঁকে পড়লেন তিনি। ওনার যুক্তি ছিল, গল্প পড়ার চেয়ে মানুষ নাটক বেশি দেখে। ওনার সৃষ্টিকে জনমানুষের বিশাল গভীরতায় পৌঁছে দেওয়ার প্রবণতা ওনার বরাবরই ছিল। লিখেছেন কত ধানে কত চাল, ইস্পাত, জ্বলন্তের মতো অসাধারণ সব নাটক। নির্দেশনাও দিয়েছেন জলা, দলিল এর মতন উল্লেখযোগ্য নাটকগুলিতে। দলিল ছিল দেশভাগের ফলে বাংলা দুভাগ হয়ে যাওয়া সাধারণ মানুষের দুঃখ, ভারাক্রান্ত ও বিচলিত হওয়া দীর্ঘশ্বাস নিয়ে। জ্বালা ছিল ঋত্বিকের নির্দেশনায় সর্বশেষ নাটক, যেটা তিনি পরিচালনা করেন উনিশশো সাতান্ন সালে। তার কিছুদিন পরেই চিদানন্দ ও সত্যজিৎ রায়ের সৃষ্ট কলকাতা ফিল্ম সোসাইটির দৌলতে তিনি ডে সিকার বাইসাইকেল থিভস এবং আকিরা কুরোসাওয়ার জাপানি ফিল্ম রশোমনের মতো ফিল্মগুলি দেখার সুযোগ পান। এরপর তিনি উপলব্ধি করেন যে হয়তো নাটকের চেয়ে সিনেমাতে উনি ওনার গল্পগুলোকে বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। তার ভাষ্য মতে, ছবি মানুষ দেখে, ছবি দেখানোর সুযোগ যতদিন থাকবে ততদিন ছবি দেখানোর জন্যে তিনি নিজের পেটের ভাতের জন্যে ছবি করবেন না। কালকে বা দশ বছর পরে যদি সিনেমার চেয়ে ভালো কোনো মিডিয়াম বেরোয়, আর দশ বছর পর তিনি যদি বেঁচে থাকেন, তাহলে সিনেমাকে লাথি মেরে তিনি সেখানে চলে যাবেন। সিনেমার প্রেমে নেশায় তিনি পড়েননি। তিনি বলেছিলেন, I do not love film.
এখন প্রশ্ন হতে পারে, তিনি ফিল্ম ভালোবাসেন না, কিন্তু শিল্প চর্চার মাধ্যমে অধিক মানুষের কাছে পৌঁছানোর তার এই তাগিদের উদ্দেশ্যটা কি তাহলে? এই বিষয়ে ঋত্বিকের মতামত ছিল, প্রতিবাদ করা শিল্পীর প্রথম এবং প্রধান দায়িত্ব। শিল্প কোনো ফাজলামি নয়, যারা প্রতিবাদ করছে না তারা অন্যায় করছে। শিল্প দায়িত্ব, আমার অধিকার নেই সেই দায়িত্ব এড়িয়ে যাওয়ার। শিল্পী সমাজের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বাঁধা, সে সমাজের দাস। এই দাসত্ব স্বীকার করে তবেই সে ছবি করবে। তিনি ছিলেন স্ফটিকের মতো স্বচ্ছ আয়না, যে আয়নায় সমাজ জীবনের মানুষ তাদের স্পষ্ট চেহারা দেখতে পেত। হয়তো তখনকার সমাজের কিছু মানুষ তাদের ওই চেহারাকে এতটা পরিষ্কার দেখতে পেত যে ওনার প্রথম সিনেমা নাগরিক থেকেই বোঝা যায়। যদিও ওনার জীবদ্দশায় এই সিনেমা মুক্তি পায়নি। মুক্তি পাওয়ার ওনার প্রথম ছবি ছিল অযান্ত্রিক। অভাব অনটন ঝোলায় নিয়েও তৈরি করেছেন মেঘে ঢাকা তারা, যুক্তিতর্ক গপ্প, বাড়ি থেকে পালিয়ে, তিতাস একটি নদীর নামের মতো কালোজয়ী সিনেমাগুলি। অযান্ত্রিকের সময় থেকেই ঋত্বিকের অল্প অল্প মদ্যপানের শুরু। উনিশশো বাষট্টি সালে বানালেন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র সিজার্স। উনিশশো তেষট্টি সালে ডকুমেন্টারি ওস্তাদ আলাউদ্দিন খান। এই সময়ে বগলার বঙ্গদর্শন নামে একটি সিনেমার কাজ শুরু করলেও আর শেষ করতে পারেননি। কোমল গান্ধার ফ্লপ হওয়াটা ছিল কফিনের শেষ পেরেক। উনিশশো পঁয়ষট্টি সালের দিকে বাংলা মদ ধরলেন, এমনকি স্নান করাও ছেড়ে দিলেন। তার এমন জীবনযাত্রার ফলে অতিষ্ঠ হয়ে তার স্ত্রী ছেলেমেয়েদের নিয়ে বাবার বাড়ি চলে যেতে বাধ্য হলেন। মদ্যপান নিয়ে একটা মজার ঘটনা প্রচলিত আছে। এক রাত্রে ঋত্বিক ফিরছেন, ঠিক হেঁটে ফেরার অবস্থায় নেই তখন আর। ট্যাক্সি অগত্যা, পকেটে পয়সা না থাকা সত্ত্বেও। ভাড়া স্যার, আমার কাছে টাকা নেই, তুমি এক কাজ করো, এখান থেকে সোজা একের বাই এক বিশপ লেফ্রয় রোডে চলে যাও, সেখানে গিয়ে দেখবে একটা ঢ্যাঙা লোক দরজা খুলবে। ওকে বলো ঋত্বিক ঘটক ট্যাক্সি করে ফিরেছে, সঙ্গে টাকা ছিল না, ও তোমায় টাকা দিয়ে দেবে। সেই দীর্ঘকায় ব্যক্তি, যা শোনা যায় সেইবার এবং এরপর বারবার ভাড়া মিটিয়ে দিয়েছিলেন। ঋত্বিক তাকে উত্ত্যক্ত করতেন, কিন্তু তিনি মুক্ত কণ্ঠে স্বীকার করতেন, ভারতবর্ষের সব থেকে ঠিকঠাক ক্যামেরা বসাতে জানে ওই ঢ্যাঙা লোকটাই। তারপর অবশ্যই যোগ করতেন, আর হ্যাঁ, আমিও খানিকটা জানি। দীর্ঘকায় ব্যক্তিটি যার মতে সিনেমার সম্ভাব্য কোনো বিষয় নিয়ে লিখতে বাদ রাখেননি ঋত্বিক, ছিলেন আরেক কিংবদন্তি চলচ্চিত্রকার Satyajit Ray. অযান্ত্রিক দেখার পর Satyajit Ray বলেছিলেন, ঋত্বিকবাবু সময় মতো ছবিটি দেখাতে পারলে উনি হতেন পথিকৃৎ। সমাজ জীবনের যন্ত্রণা চলাকালীন সময়ে উনি কমিউনিস্ট ভিত্তিক রাজনীতির সাথে জড়িত ছিলেন। উনিশশো ছেষট্টি সালে ঋত্বিক পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে ভিজিটিং প্রফেসর হিসেবে যোগ দেন এবং পরে ভাইস প্রিন্সিপালও হন। উনি সিনেমা বানানোর চেয়েও ওনার শিক্ষকতা পেশাকেই এগিয়ে রাখতেন, কারণ ওনার শত শত ছাত্র ছড়িয়ে পড়েন দেশ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে। তিতাস একটি নদীর নাম সিনেমার কাজ চলাকালীন সময়ে উনি যক্ষ্মায় আক্রান্ত হন। চল্লিশের দশক থেকে শুরু করে সত্তরের দশক পর্যন্ত সমাজ জীবনের দুঃখ দুর্দশার প্রতিফলন পাওয়া যায় ওনার সৃষ্টিতে। সেই প্রতিফলন দেখার জন্য দৃষ্টি ক্ষমতা হয়তো তখন আপামর বাঙালির ছিল না। উনি একবার রাগ করে এক ইন্টারভিউতে বলেও ছিলেন, ইদানিং সত্যজিৎ বাবুদের ছবি আর ছবি দেখতে যাওয়া দর্শকদের দেখলে বেশ আনন্দ হয়। একদিন হয়তো বাংলা সিনেমায় আরও শিক্ষিত দর্শক হবে, হয়তো সেদিন আর ঋত্বিক থাকবে না। ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো।
এই ইঙ্গিত হয়তো তখন আমাদের বোধের মধ্যে ছিল না। ব্যক্তিগত জীবনে অভাব অনটন, ঝড় ঝঞ্ঝা ছিল, কিন্তু তিনি নিজের দর্শনের সঙ্গে আমৃত্যু আপোষ করেননি। কাজের স্বীকৃতি সীমিত হলেও তিনি তাঁর সৃষ্টির তাড়না থেকে বিচ্যুত হননি কখনো। স্ত্রী সুরমা ঘটককে তিনি বলতেন, লক্ষ্মী, টাকাটা তো থাকবে না, কাজটা থাকবে, তুমি দেখে নিও, আমি মারা যাওয়ার পর সবাই আমাকে বুঝবে। একবার ইন্টারভিউতে অনেক বিরতি দিয়ে ছবি বানানো নিয়ে এক সাংবাদিক ওনাকে প্রশ্ন করলে উনি সরাসরি বলেন, দেখুন, আমি পরিচালক আর স্রষ্টার মধ্যকার একটা পার্থক্য খুব পরিষ্কার চোখে দেখি। একজন পরিচালক যে কোনো একটা বিষয় নির্বাচন করেন বা গল্প নির্বাচন করে সংলাপ, চিত্রনাট্য নির্বাচিত চরিত্রদের মাঝে বিপণন করে করেন এবং শুটিং করেন, এডিটিং করান, তারপর ছবিটিকে সবার সামনে নিয়ে আসেন। আর একজন স্রষ্টা তার জীবন সমাজ থেকে বিষয়কে তুলে এনে গল্পে রূপ দেন, আস্তে আস্তে নিজের মধ্যে লালন পালন করতে থাকেন। গল্পের চরিত্রদের নিজের সন্তান সুলভ লালন পালন করতে থাকেন, তাদের আচার আচরণ, পোশাক, আবরণ, অভ্যাস দিয়ে বড় করে তোলেন গল্পের জন্যে। তারপর সংলাপ, শুটিং, এডিটিং করে তার নির্মাণকে সবার সামনে নিয়ে আসেন। একজন পরিচালক অনেক কিছু করতে পারেন, কিন্তু একজন স্রষ্টা তা পারেন না। তাই সময় লাগে। আমাদেরও লেগেছে এমন একজন নক্ষত্রকে ওনার সময়কে ধরতে না পারার কষ্টকে আগলাতে, ওনাকে বুঝতে। সত্যই হয়তো বাংলা সিনেমার ক্ষণিক শিক্ষিত দর্শক হয়েছে, হয়তো আরও হবে। কেবল একজন ঋত্বিক কুমার ঘটকই তা দেখে যেতে পারলেন না, কিন্তু বাংলা চলচ্চিত্র বা বিশ্ব চলচ্চিত্র আজন্ম দেখবে, মনে রাখবে আপনার নাম তথা আপনার সৃষ্টি স্বর্ণাক্ষরে। ঋত্বিক বেঁচে থাকবে স্রষ্টা হয়ে তার সৃষ্টির আলোয়।
কিংবদন্তি পরিচালক ঋত্বিক ঘটকের প্রয়াণ দিবসে আমাদের পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধাঞ্জলি। কলমে সুমন ঘোষ। এক যে ছিল নেতা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। অসংখ্য ধন্যবাদ তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।